বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই তুলা থেকে কাপড় তৈরি হয়, সাথেই থাকুন।
বন্ধুরা, এটা হচ্ছে ব্লু রুম। এখান থেকে তোলা কাটিং করে সুন্দরভাবে বাছাই করে এগুলো সুতার জন্য প্রসেসিং করা হয়। এগুলোর ভিতরে আছে অনেক অসাধু পচা তুলা, যেগুলো এই মেশিনের মাধ্যমে বাছাই করা হয়। আর বাছাইকৃত তুলা এই মেশিনের মাধ্যমে এখান থেকে সোজা একটা পাইপ দেখাচ্ছি আমি, দাঁড়ান, এই পাইপের মাধ্যমে আপনাদের বন্ধুরা, এটা হচ্ছে সেই পাইপ, যে পাইপের মাধ্যমে এই তুলোগুলো আরেক সেকশানে চলে যাবে। আরেক সেকশান থেকে ওখানে দেখাবো যে কিভাবে এই পাইপগুলোর মাধ্যমে যে তুলোগুলো আসে সেই তুলা থেকে সুতা তৈরি হয়। দেখতেই থাকুন। এই পাইপ, এই প্যাসের পাইপগুলো এই পাইপের থেকে ওই পাইপে গেল। এই পাইপের মাধ্যমে এক পাশ থেকে আরেক পাশে যেতেই থাকে। তো এর ভিতরে বলে রাখা ভালো, এইগুলো হচ্ছে হাওয়ার মাধ্যমে এক থেকে মানে এই পাশ থেকে আরেক পাশে চলে যায়। এই যে মূল পাইপ হচ্ছে এইটা, এটা থেকে মানে ওই পাশে ট্রান্সফার করে। দেখাচ্ছি, সাথেই থাকুন। এটা হচ্ছে মেন পাইপ, যে এই পাশে চলে আসছে, ওই পাশ থেকে এই পাশে চলে আসছে। তো এই পাশ থেকে এই যে তুলাটা দেখেন কিভাবে খুব সুন্দরভাবে মানে মোটা আকারে বের হইতাছে, একদম মনে হইতাছে বড় একটি সুতার মতো এরকমই আর কি বের হইতাছে। এইটা এই যে দেখেন মেশিনের মাধ্যমে ওই যে ক্লিয়ারলি বাছাইকৃত যে তুলাগুলো থাকে, এই তুলাগুলো এটার মাধ্যমে এখানে আসে, এখান থেকে আবার কাটিং হয়। এই যে মনে হয় এটাকে কাটিং মেশিন বলে, স্যাম্পলিং মেশিন বা কাটিং মেশিন যাই বলেন, যে এখান থেকে সব কিছু হয়। তো এই ভাইটা এখান থেকে ওই মেশিনতে খুলে এনে এইটা আবার আরেকটা মেশিনে লাগিয়ে দিবে, যেখান থেকে এই মোটাটা আরেকটু চিকন হবে, এই যে এখান দিয়ে লাগায়া দেয়। দেখেন খুব সুন্দর একটি মেশিন, এগুলো হচ্ছে চায়না মেশিন। এই মেশিনের মাধ্যমে এই যে এইটা বোর্ড করা হয়, যেখান থেকে মানে ওটা কিন্তু অনেক মোটা ছিল, মোটা থেকে হালকা একটু চিকন করা হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এটা এই যে ভরতাছে ভিতরে, যে ভরা শেষ হইলে এইটা এখান থেকে নিয়ে এটা ব্যাক সাইড বলে, আমি মানে এই মেশিনটার নাম জানি না, এই মেশিনে আবার সুন্দরভাবে লাগানো হয়। তবে মেশিনটা অনেক বড়। বন্ধুরা, এটা হচ্ছে জাপানিজ মেশিন, যে মেশিনটা অনেক খুব ভালো একটা মেশিন। এরকম মেশিন সব ফ্যাক্টরিতে হয় না, এটা একদমই ভিআইপি একটা মেশিন। আর এখানকার কাপড়ের মানসম্মত অনেক।